Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো সেভেন্টিন জানুয়ারি, বুধবার, আর এখন টাইম হলো সকালে দশটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকালে জিমে গেছিলাম, আর অনেকটাই ঠান্ডা ছিল। কালকে রাতে একটু একটু বৃষ্টি পড়েছিল। আমার না একেবারে যেতে ইচ্ছা করছিল না জিমে, তথাপিও গেছিলাম আর কি। মানে এমনি সময় যে সকাল সকাল উঠে যাই, মানে যে সাড়ে চারটার সময় উঠে স্নান টান করে যাই, তো আজকে ওরকম করলাম না, যেহেতু ঠান্ডা পড়েছে একটু মানে দেরি করে গেছি, সাড়ে ছয়টা দিয়ে করে গেছিলাম আমরা। হ্যাঁ, সাড়ে ছটাই হবে। তারপর ওখান থেকে আসার পর আমি একটু শুয়ে গেছিলাম, কিন্তু বিরাট স্নান টান করে বড়ডুবি মন্দির গেছে। তো মানে বছরের প্রথম দিন প্রত্যেক বছর আর কি যায় বড়ডুবি মন্দির, কিন্তু এবার তো প্রথম দিন যাওয়া হলো না, যার জন্য মনে ও ভাবছিল কি আজকে গিয়ে আসুক। তো আজকে গেছিলো বড়ডুবি, ওখান থেকে এসে তারপর আবার কামটা জয়েন করবে আজকে। তো এখন মা যাচ্ছে হলো মন্দিরে, আজকে একটা প্রোগ্রাম আছে। তোমরা হয়তো যারা যারা আমার বিয়ের ব্লগ দেখেছো তোমরা দেখতেই পেয়েছিলে যে আমার মন্দিরের মধ্যে আরেকবার মা এরকম রিসেপশন পার্টি দিয়েছিল মন্দিরের ভক্তদের নিয়ে। তো এর সামনে যে একটা বিয়েতে গেছিলাম আমরা, ওই বিয়ে যাদের বিয়ে হয়েছিল ওদের নিয়েও মনে হয় আজকে একটা মন্দিরের মধ্যে প্রোগ্রাম হবে। তো প্রোগ্রামটা হবে রাত্রে, কিন্তু এখানে রান্না বাড়ার সমস্ত দায়িত্ব মানে মা ওরা নিয়েছে, তো মা ওরা রান্না বাড়াটা করবে। আর আমি এখন আছি ঘরে, বিরাট একটু পরে এসে পড়বে। কালকে রাত্রে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, মটরটা বানাবো পরে। এখন ভাবছিলাম একটু ব্রেকফাস্ট করে নিই। তো গোকুলটির জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর সাথে আছে মালপোয়া, কালকে মা বানিয়েছিল, তো মালপোয়াটা খেয়ে নেবো। তো ঠিক আছে, এদিকে মাকে দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে, এখন যাবে একটু পরে। মা আবার ঠাকুরকে ভোগ লাগানোর জন্য একটু করে সিদ্ধ ভাত করেছে, তো এখন ঠাকুরকে ভোগ লাগাবে, তারপর মা হয়তো বেরিয়ে পড়বে। তো ঠিক আছে, আমি ধমাধম করে গোকুলটিটা বানিয়ে নিই, তারপর কথা হচ্ছে আবার। তো এই যে আমি নিয়ে নিলাম আমার গোকুলটি, আর সাথে নিয়েছি মালপোয়া। তো চলো খেয়ে নিই। আর এখানে মা ঠাকুরকে ভোগ লাগাচ্ছে, সবসময় পর্দা দিয়েই তারপরে ভোগটা লাগানো হয় আর কি। মা ভিতরে আছে, কীর্তনের আওয়াজ হয়তো তোমরা শুনতেই পারছো। আজকে অযথা অনেকগুলো কাজ নিয়ে বসেছিলাম, যার জন্য রান্নাঘরে আসতে দেরি হয়ে গেছে। মা তো নেই বাড়িতে, না হলে রান্না বাড়ার কোনো চিন্তা থাকতো না। এখন টাইম হয়েছে একটা পনেরো। আর আমি মানে কি কি করেছিলাম, আমার গডরেজটাকে পুরো সম্পূর্ণ কাপড়গুলো নামিয়ে আবার গুছিয়েছি, মানে তো অগোছালো হয়ে গেছিলো, তো ওগুলো করতে করতে অনেকটাই সময় চলে গেছে। তো ঠিক আছে, কারণ কি ভাত তো বানানো আছে, আজ সকালে ঠাকুরকে দিয়েছিল, তো ভাতটা আছে। এখন শুধু বিরাটের জন্য রুটি করব, আর কাল রাতে যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম মটরটা বানাবো, আর বাস ওটাই। আর সব কিছু আছে। কালকে একটু করে সয়াবিন তরকারি আছে, ওটাও হয়ে যাবে। আমি শুধু দুটাই করবো। তো আমি যখন এখানে রান্নাঘরে এসেছি, আমার আসার পনেরো মিনিট মতন হয়ে গেছে। আমার মটরও সিদ্ধ করা হয়ে গেছে, আলুও সিদ্ধ করা হয়ে গেছে, আর রুটির জন্য গোল গোল করে দুটো ডো রেখে দিয়েছি। এখন শুধু রুটিটা বেলবো, তাওয়ায় দেবো, আর শুধু মটর তরকারিটা করবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে আমার। তো ঠিক আছে, চলো ধমাধম করে করে নিই। এখানে আমার আলু সেদ্ধ হয়ে গেছে।
রুটির জন্য আমি দুটো ডো করে রেখে দিয়েছি। তাওয়াটাও গরম হয়ে গেছে, আর এখানে তো মটরটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন টাইম হলো সন্ধ্যা সাড়ে ছয়টা, আর দুপুর থেকে একেবারে শরীরটা ঠিক লাগছিল না, যার জন্য ব্লগটা কন্টিনিউ করিনি। তো তোমাদের তো সকাল থেকে বলছিলাম বারবার যে আজকে রাত্রে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আছে। তো প্রোগ্রামটাতে যাবো এখন, মন্দিরে হবে, ISKCON মন্দিরে। তো যেভাবে আমার বৌভাতটাও হয়েছিল দ্বিতীয়বার বৌভাতটা ISKCON মন্দিরে, তো সামনে যাদের বিয়েতে গেছিলাম ওদেরও হচ্ছে মানে, তো মাতাজি মানে মন্দিরের ভক্ত, আর যাদের বিয়ে হয়েছিল মানে দাদাটার ভাই মানে দীপ দাদাও মন্দির ভক্ত, তো যার জন্য মানে ওদেরও বৌভাতটা হচ্ছে, আর আমার অনেক বেশি ভালো লাগছে। তো মানে শরীরটা ঠিক নেই, যেতে ইচ্ছাও করছিল না, কিন্তু মা দুবার করে ফোন করেছে যে একটু এসে বলে সবার সাথে দেখা হলে তোমার ভালো লাগবে, তো ওটাই আর কি। তো ঠিক আছে, মুখটুক দেখে বুঝতেই পারছো কি কতটাই অসুস্থ লাগছে। তো চলো ঠিক আছে, এখন একটু ওষুধ খেয়েছি, আর বিরাট গেছে একটু কাজে, তো ও বললো সাড়ে সাতটার দিকে যদি হয়ে যায় তাহলে আমাকে পৌঁছে দেবে আর কি, ও যাবে না। তো এখন তো সাড়ে ছয়টা, এক ঘন্টা আছে আমার কাছে, সাড়ে ছয়টাও না অ্যাকচুয়ালি সাড়ে ছয়টা বেশি পারই হয়ে গেছে, পৌনে সাতটা। তো সাড়ে সাতটার মধ্যে দেখি কতটুকু রেডি হতে পারি, তারপর ওকে ফোন করবো, ও এসে আমাকে একটু পৌঁছে দেবে, দেখা যাক। তো চলো ধমাধম করে রেডি হয়ে একবার তোমাদের সামনে আসবো। তো আমি এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি, চুলটা আজকে ছেড়ে নিয়েছি, বাঁধিয়ে নিই, স্ট্রেট করেছি একটু। তো চলো এখন বের হই। এখন এখানে সবার জন্য করা হবে কি গুগলটি, গুগলটি করা হয়ে গেছে গা, দেখি
গোগলটি করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, অল্পখানি আছে।
অল্প আছে। এদিকে আমার আওয়াজে পাইতেছে না। এখানে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে যেগুলো আছে, আমি দেখে নি একবার।
কইস না,
এটা হলো পনির, চিলি পনির, এটা হলো আলুর দম, এখানে রাখা আছে সমস্ত পাঁপড় ভাজা, আলু ভাজা, এটা হলো পোলাও,
এই যে চাটনি, মিষ্টি চাটনি,
এটা হলো মিষ্টি চাটনি, আর
এই যে বাটা, ঝাল বাটা,
বাটা, এখানে আছে চানার ডাল, তো এটা চিলি পনির, ওটা কি ভাত?
এইখানে পনির, চিলি পনির, এটা এটা হলো মিক্স ভেজি।
ওইটা হলো মিক্স ভেজ।
না না
না আমি খাব না।
আর নিকিতা।
সত্যি ভিডিও ভালো উঠবো, হাতে গ্লাস গ্লাস লই। ভালো আছো?
পরিচয় করাই দিয়া এখন তো আগে তো
কেন আমি তো চিনি না, নি চিনি তো।
নিকিতায় যাও।
চিনু
নাক মুছতে দিবে না, নাক মুছতে দিবে না।
এরম এরম এরম। নাক মুছবা না, নাক মুছবা না।
কবে থেকে দিবি না সর্দি।
আরে শুকায় গেছে তো পুরা।
উমা দেখো দেখো মোবাইল দেখা দেখছো, দেখো কাণ্ড মোবাইলের।
কি দেখবা তুমি? কি দেখবা তুমি? কি দেখবা?
মোবাইল
বহুত সুন্দর লাগতেছে। এরাম কে আদর করছে? কে আদর করছে? একবার করে নাচবো। ওই দিয়া বয়ে গেছো? বাহ।
খুললা দেয় তাই না দেখো অগ্রজ।
হ্যাঁ হ্যাঁ, বহুত বেশি দিয়ে দিবা না, এর লেগা একটু দিবা। ডাল দিয়ে আগে খাইলো নাকি এটা পরে? একটা আলু উঠাও, একটা আলু উঠাও। না না না, আলু বেশি খাই না। হ্যাঁ, এদিকে করে, এদিকে করে। আমি এটা পরে লই, পরে লই, পরে লই।